বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি এবং আমার পরিবারও বেশ মোটামুটি ভালো আছি। তো আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো সকাল থেকে কারেন্টটা নেই, কারেন্টটা চলে গেছে। সকালে সমস্ত কাজকর্ম গোছানো হয়ে গেছে আর এখন আমি যাওয়ার জন্য রেডিও হয়ে গেছি। আর ওইদিকে এখনও ছেলে ঘুমাচ্ছে, আমার রাজপুত্র এখনও ঘুম ভাঙেনি তার। এখন বাজে 7:30। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকের দিনটি শুরু করছি। আর তোমাদের প্রত্যেককেই আমার সাথে থাকার অনুরোধ জানাই, প্রত্যেকেই আমার সাথে থেকো। তো যাওয়ার টাইম হয়ে গেছে, তো চলো কী কী ওদের জন্য একটু খাবার করে রাখলাম। তো ছেলের জন্য একটু চাউমিন গতকাল যে করেছিলাম সেটাই করে রেখেছি, একটু ডিম দিয়ে আর একটু বাদাম ভাজা করেছি। তো চলো নিচে যাই। তো এই যে দেখো, বাড়িতে তো চানাচুর নেই, তো সেই কারণে একটু বাদাম ভাজা করে নিলাম। আর ছেলের গতকালের যে আমি নিরামিষ চাউমিন করেছিলাম সেটাকে একটু ডিম দিয়ে ভাজা করে রেখে দিলাম। তো ডিম না দিলে খেতে চায় না, তো সেই জন্য একটু ডিম দিয়ে করে দিলাম ওর জন্য, ওটা হলে ওর হয়ে যাবে। তো তারপর দেখো অনেকটা সময় বাদেই তোমাদের সামনে এলাম। তো এখন আমাদের সার্ভে হয়ে গেছে, এখন বাড়ি ফিরবো। বাজে প্রায় ওই 11টা মতো। তো তার আগে প্রচুর খিদে পেয়েছে, তো ভাবলাম একটু টিফিন করে নিই। আমরা সাথে করে একটু টিফিন নিয়ে যাই, ওই মুড়ি চানাচুর বা ছোলা সিদ্ধ এরকম আর কি। তো টিফিন করব। আর এটা হচ্ছে আমাদের শাল জঙ্গল। আগে না এই জঙ্গলটা পুরো শাল গাছে ভর্তি ছিল, কিন্তু এখন দেখো পুরো ফাঁকা হয়ে গেছে। অনেকেই কেটে কেটে নিয়ে চলে যায় চুরি করে করে, এই আর কি। তো এই যে শাল, মানে খুব ভালো লাগছিল জানো তো, শাল গাছ মানে সবুজ সবুজ গাছ, সবুজ মাঠ, দারুণ লাগছিল। তো তারপর একদম সোজা চলে এলাম বাড়ি। বাড়ি এসে নিজে একটু খাওয়া দাওয়া করছি। তো খাচ্ছি বাদাম ভাজা, আর কাকিমাদের বাড়ি থেকে কাঁঠাল দিয়েছিল, তো কাঁঠাল দিয়ে মুড়ি খাচ্ছি। আর ওইদিকে মায়ের কিন্তু ভাত আর কুমড়ো ডাঁটার চচ্চড়িটা প্রায় হয়ে আসছে, ভাত হয়ে গেছে। আর মা বসিয়েছিল কুমড়ো ডাঁটার চচ্চড়ি, সেটাও প্রায় হয়ে আসছে। তো মা বলল আগে তুমি খেয়ে নাও, তারপর রান্না করবে। তো মা ওইদিকে মানে কুমড়ো ডাঁটার চচ্চড়ি করার পর তারপর আমি আলু পটলের মাছ দিয়ে ঝোলটা করেছিলাম। তো এই যে দেখো বন্ধুরা, আমি যে ফুল গাছের চারাগুলো নিয়ে এসেছিলাম ওগুলোতে না কুড়ি ছিল অনেক, তো সেই কুড়িগুলো থেকে ফুল বেশ সুন্দর ফুটে গেছে। তো মা বলছে এখানে হবে না, ভালো করে অন্য জায়গায় লাগাতে হবে। আর আমারও আর সময় হচ্ছে না আলাদা করে লাগানোর জন্য।
তো একদিন এই কাজগুলো সারুক, সারলে একদিন সময় করে ভালো করে এগুলোকে চারিয়ে চারিয়ে লাগাবো। তো তারপর খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। রেস্ট নেওয়ার পর, রেস্ট বলতে ঘুমানো নয়, ওই ফোনেই ফোনের ভিডিও টিডিও এগুলো সব এডিট করছিলাম আর কি। এই দুপুর টাইমটায় একটু সময় পাই, তো এগুলো করে আবার দেখো বিকেলে ঝাঁট দিচ্ছি। তো আবার আজকে যাব সার্ভেতে। তো যাব বলে তো ভাবছিলাম, কিন্তু তারপর আর হলো না, কারণ এই যে দেখো ঝমঝমিয়ে পুরো বৃষ্টি এলো। প্রথম তো এক দু ফোঁটা করে পড়ছিল, ভাবছিলাম হয়তো কমে যাবে, তারপর একদম মুষলধারে বৃষ্টি, পুরো সাদা হয়ে গেছিলো চারপাশ। তো তার জন্য আর আমাদের সার্ভে করতে যাওয়া হলো না। তো তারপর আর কোনো রকম কোনো আমি ভিডিও করতে পারিনি। এটা এলাম, ফিরে এলাম একদম তারপরের দিন সকালে, অর্থাৎ বুধবার। তো বুধবার ছিল অমাবস্যা, আর সোমবার রাত্রি থেকে অমাবস্যা পড়ে গেছিলো। তো সেই জন্য আগে সকালে ঘুম থেকে উঠেই আমি এসে মায়ের জন্য রুটিটা বানাতে বসে গেছিলাম। আর যেহেতু আমি রাত্রে এই সমস্ত রান্নাঘরের কাজ গুছিয়ে রাখি, তো তার কারণে আমার কিন্তু সকালে উঠে রান্নাঘরের কাজ করতে একদমই অসুবিধা হয় না আর বোরও লাগে না। আর কি বলো তো, যেদিন ওই রান্নাঘরের কাজ গুছিয়ে না রাখি সেদিন কিন্তু আমাকে সকালবেলা উঠে এসে রান্নাঘরে কাজ করতে প্রচুর বিরক্তি লাগে, কারণ এটা আমার একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে যে সকালে উঠে যেন একটা পরিষ্কার পরিচ্ছন্ন রান্নাঘর দেখতে পাই। তো সেই কারণে এটা খুব ভালো একটা অভ্যেস আমি মনে করি যে রাতে আমি যতই রাত্রি হোক না কেন রাতের কাজগুলো, রান্নাঘরের কাজগুলো রাতেই গুছিয়ে রাখি। তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রুটি প্রায় হয়েই এলো। তো এটা হচ্ছে একদম শেষ পর্যায়ে রুটি। তো দুটো রুটি ছিল, আর আমি এরকম মানে একটা করে সেকে ওই আগুনে ওই তাওয়া মানে তার জালিতে করে এরকম সেকে নিচ্ছি। আর এরকম করলে না রুটিগুলো মানে রুটি ফুললে দেখবে রুটি কিন্তু নরম থাকে, রুটি না ফুললেই তখন শক্ত হয়ে যায়। আর তাছাড়া এই আটাটা একদমই ভালো না, এটা গণপতি বা আশীর্বাদ কোনোটাই না বা গণেশও নয়, এটা কি একটা মেঘা আটা, এটা প্রথম আমাদের বাড়িতে নিয়ে আসলো। তো আটাটা একদমই ভালো না, মানে রুটিগুলো খুব শক্ত হয়, তো তার জন্য একটু গরম জল দিয়ে রুটিটা করেছিলাম। তো তারপর তোমাদের দাদাভাই বললো একটু পাথরকুচি পাতার রস করে দিতে, তো ওর জন্য আবার পাথরকুচি পাতা বেটে রস করে দিলাম। আর তোমাদের তো বলেইছি পাথরকুচি পাতা খেলে কি হয়, তো তার উপকারিতা তোমাদের সাথে আমি আগেই শেয়ার করেছি। তো তোমরা যদি জানতে চাও তো আমার আগের ভিডিওগুলো দেখলে কিন্তু তোমরা পেয়ে যাবে। তাছাড়া আমি আরও একবার বলে দিচ্ছি, তো যাদের পেচ্ছাপে ইনফেকশান থাকে তাদের জন্য ভালো। আর তাছাড়া যাদের কিডনির প্রবলেম থাকে, কিডনি স্টোন এসব থাকলে কিন্তু পাথরকুচি পাতার রস খাওয়া খুব ভালো। তো তার জন্য তোমাদের দাদাভাই মাসে একবার করে খায়। তো ওর কিছুই নেই, স্টোন টোন কিছুই নেই, কিন্তু ও খায়, এমনিতেই খায়। এমনি আমরা সাধারণ মানুষরাও কিন্তু খেতে পারি, খেলে কোনো অসুবিধা হয় না। তো তারপরে এই যে দেখো মায়ের রুটি করার পর একটু আলুর তরকারি করব, তো তার জন্য এই যে কারি পাতা আর কালো সরষা ফোড়ন দিয়ে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আদা বাটা জিরা বাটা দিয়ে আলুর তরকারিটা করছি, একটু টমেটো সস দিয়ে। আর এইভাবে আলুর তরকারিটা দিয়ে না রুটি খেতে ব্যাপক লাগে। এটা একটু সাউথ ইন্ডিয়ান স্টাইলের আলুর তরকারি, আর এই আলুর তরকারিটা আমাদের বাড়িতে প্রত্যেকেই কিন্তু খেতে খুব ভালোবাসে। আর রুটিটাও আমি একটু বেশি পরিমাণে করেছি আর আলুর তরকারিও বেশি পরিমাণে করেছি, যাতে করে তোমাদের দাদাভাই যদি খেতে চায় তাহলে খেতে পারে, বা বাবুও যদি খেতে চায় খেতে পারে। তো তারপরে যে দেখো দুপুরে রান্নাবান্নাটাও আমি সেরে নিয়েছিলাম, কারণ আজকে একটু দেরিতেই আমরা সার্ভে করতে যাচ্ছি, এখন বাজে প্রায় ওই 11টা মতো। তো তারপরে বেরিয়ে পড়েছি, এখন যাব সার্ভে করতে। আর সার্ভে করে চলেও এসেছি এখন। আর এই যে দুপুরের খাওয়া দাওয়া, এই যে দেখো আলু আর সোয়াবিন দিয়ে একটা মাখা মাখা তরকারি করেছিলাম, ডাল আর আম পাকা, এই ছিল আমার মানে দুপুরের রান্নাবান্না। ওইটুকু করেই আমি তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছিলাম সার্ভে করতে। তো তারপর আবার আমি আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ আমার অনেক কাজ ছিল, ওই ফোনের মধ্যে কাজগুলো সারছিলাম। আর ফিরে এলাম একেবারে সন্ধ্যের সময়। সন্ধেবেলা একটু চা বানাচ্ছি, আর ওই যে সকালের একটু রুটি ছিল, তো তোমার মা বলল যে একটু চা আর রুটি খাবে, তো তার জন্য একটু চা বসিয়ে দিলাম। আর ওইদিকে রুটিগুলো আছে, দেখলাম 3টে রুটি আছে, তো 3টে রুটি আছে, মাকে দুটো দিলাম আর আমি একটা খেলাম। তো বন্ধুরা, তোমরা যারা আমার প্রতিদিনের ভিডিও দেখো আর আমার পরিবারের সাথে যুক্ত হয়ে আছো, তাদের জন্য রইল আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আর যদি নতুন কোনো বন্ধু আজ আমার পরিবারে এসে থাকো আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো এখানে চা রুটি হয়ে গেছে, আর এদিকে রাতে করব একটু বেগুনি, তার জন্য বেগুনটাও সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিলাম। একজন বাড়ির বউয়ের ঘরে আর বাইরে কাজ করাটা কিন্তু খুব টাফ। সংসারের সমস্ত কাজ গুছিয়ে বাইরের কাজ সামলানো, আবার বাইরের কাজ গুছিয়ে আবার সংসারের কাজ সামলানো, এটা কিন্তু ভীষণ কষ্টের, ভীষণ চাপের। আর এটা যারা করে একমাত্র তারাই বোঝে যে কতটা কষ্ট করতে হয়, কতটা পরিশ্রম করতে হয়। তো বাইরে থেকে তো অনেকে অনেক কিছু বলে, অনেক কিছু ভাবে, কিন্তু সত্যি কথা বলতে মানে যারা করে তারাই বুঝতে পারে যে তাদেরকে কতটা পরিমাণে কষ্ট করতে হয়। আর তাছাড়া আমার কষ্টটা তো অনেকটাই বেশি, কারণ আমার অনেক রকম কাজ থাকে।
ছাদে এসে একটু নিজেও ফ্রেশ হয়ে গেলাম, আর চুলটাকে আঁচড়েছি, চুলটা এখনও ভেজা, কারণ সকালে যে সার্ভে করতে গিয়েছিলাম, সকাল নয় আজকে একটু দেরিতে বেরিয়েছিলাম, তো ভিজে গেছিলাম, তো চুলটা সেই রকম খোপা করে রাখা ছিল, তো দেখছি ভিজে আছে, তো ভাবলাম যে একটু ফ্যানের বাতাসে শুকিয়ে নেব। আর দেখো বিছানাটার অবস্থা, সকালে গুছিয়ে দিয়ে গেছিলাম, ছেলে দুপুরে ঘুমাচ্ছিল, কি অবস্থা করেছে, মানে আমার সত্যি মানে পাগল পাগল লাগে, মানে বাড়ির সংসারে কাজ করব কখন আর এইসব করব কখন জানি না। তো যাই হোক, ছাড়ো সব কথা। তো বন্ধুরা, তোমাদের কাছে আমার অসংখ্য মানে কি বলবো, আমি ভীষণভাবে ঋণী যে তোমরা আমার ভিডিও, আমি তোমাদের পরিবারে হয়তো ঠিকঠাকভাবে যেতে পারছি না, কিন্তু তোমরা আমার ভিডিও দেখছো, তো তার জন্য সত্যি আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই প্রত্যেককেই। তো আশা করছি আর বেশি দিন সময় লাগবে না, তো এক সপ্তাহের মধ্যে হয়তো আমার কাজ কমপ্লিট হয়ে যাবে, আবার আমি কন্টিনিউ তোমাদের পরিবারে যেতে পারবো। আর এখনও দেখো কাজ করব বলে এসেছি ছাদে, তো যতটুকু ওই তোমাদের দাদাভাই আসা পর্যন্ত যতটা হয় ততটাই করব। তো সেই জন্য ভাবলাম যে তোমাদের সামনে এসে একটু কথা বলে নিই, তারপর আবার কাজ শুরু করব। তো যাই হোক, তোমরা আমার পাশে থেকো, আমার সাথে থেকো, এটুকুই তোমাদের কাছে অনুরোধ। এক সপ্তাহের মধ্যে আমার কাজ সমস্ত কমপ্লিট হয়ে যাবে, আর কমপ্লিট হয়ে গেলে কিন্তু তখন আমি আবার কন্টিনিউ তোমাদের পরিবারে যেমন যেতাম সেইভাবেই যাব। এখনও দেখছি না যে একবারে সেরকমটা না, কিন্তু কি বলতো, কখনো চালিয়ে রেখে দিলাম আর শেষে হয়তো কমেন্ট করা হলো না, বা হয়তো অর্ধেকটা দেখে আবার অন্য কাজ আমাকে করতে হচ্ছে, কারণ ফোনের মধ্যেই সমস্ত, তোমাদের তো বারবার বলেছি যে ফোনের মধ্যে আমাকে কাজগুলো করতে হচ্ছে, তো সেই কারণে ফোনটা তো আমি ফ্রি পাচ্ছি না, আর আমার তো একটাই ফোন। তো যাই হোক, তোমাদের দাদাভাই একটা পুরনো ফোন আছে, কিন্তু ওটাতে সিমও নেই, আর আমার যে ফোন, আমার ফোনে নেট প্যাক খুব কমই ভরা থাকে, 2 জিবি মতো, আর ওই 2 জিবি ফোনে আমার ফোনের কাজ করে সেরকম কোনো মানে ডেটা বাঁচেও না যে আমি হয়তো ওয়াইফাই নিয়ে দেখব। তো যাই হোক, আমার সমস্যাগুলো তোমাদের কাছে কিছুটা করে তুলে ধরার চেষ্টা করি। তো যাই হোক, চলো সাথে থাকো। রাতে খাওয়া হবে মুড়ি, বেগুনি আর পাকুড়ি করবো একটুখানি। তো এখনের মতো আসি, আবার একটু পরে তোমাদের সাথে দেখা করছি। চলো বাই।
সংসারের কাজ, তার সাথে বাইরের কাজ, আর তার সাথে এই যে ইউটিউবের কাজ, এটা যে কতটা কষ্টের, কতটা পরিশ্রমের, সেটা আমি হয়তো কাউকে বলে বোঝাতেও পারবো না। কারণ এই কয়েকদিন ধরে আমার এতটাই পরিশ্রম হচ্ছে, এতটাই কষ্ট হচ্ছে কাজগুলো করতে, মানে আমি কাউকে বলতেও পারছি না আর বোঝাতেও পারছি না, কিন্তু সত্যি আমার ভীষণ কষ্ট হচ্ছে। আর এত কিছু কষ্ট একটা কারণেই করা, একটা বলতে পারো যে নিজের পরিচয় তৈরি করা, দ্বিতীয়ত হ্যাঁ আর্থিক কাঠামোটাকে একটু মজবুত করা, আর তৃতীয়ত আমার হাজব্যান্ডের পাশে দাঁড়ানো। তিনটা কারণ আছে। তো প্রথম কারণ তোমাদের বললাম যে নিজের একটা পরিচয় তৈরি করা, দ্বিতীয়ত আর্থিক কাঠামোকে শক্ত করা, মজবুত করা, আর আমার স্বামীর পাশে আমার দাঁড়ানো। এই তিনটা কারণেই কিন্তু আমি দিন রাত করে পরিশ্রম করে যাচ্ছি। ছেলেটা যাতে একটু ভবিষ্যৎ ভালো হয়, ও যাতে একটু ভালো করে পড়াশুনো করতে পারে, ওর ভবিষ্যৎটা যাতে একটু ভালো হয়, সেই কারণেই কিন্তু আমরা দুজনেই একই রকমভাবে খেটে যাচ্ছি। তো এই যে দেখো, বেগুনি ভাজতে ভাজতে ছেলেকে আর মাকে খেতে দিয়ে দিলাম। আর তোমাদের দাদাভাই আজকে খাবে না, ওর বাইরে নেমন্তন্ন আছে, তো সেখানেই খাবে। মা আর বাবুকে খেতে দিয়ে আমিও আমার খাবারটা এখন রেডি করে নিলাম। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন।